আসসালামু আলাইকুম। আজ আমি লইট্টা শুটকি ভুনা করব রসুন দিয়ে। এটা দেখাবো। এই যে লইট্টা শুটকি, রসুন, আদা রসুন পেস্ট, তারপরে পেঁয়াজ, রসুন, গোটা রসুন, কাঁচামরিচ, এটারে কেটে ভেজে তারপরে কাটবো, কেটে সিদ্ধ করে আদা বেছে নিয়ে আসবো। এই জন্য ভিডিও লং হবে, আপনাদের দেখাবো না। এটা আপনারা সবাই জানেন, এটা দেখানোর কিছু নাই, কারণ এটা সবাই খায়। এই যে লইট্টা শুটকিগুলো ঝোড়া করে নিছি, ধুয়ে সব রেডি করে ফেলছি। এখন আপনাদের একে একে দেখাবো। তো আমি কড়াই কড়াইতে তেল দিয়ে নেই। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দেব। তারপরে দিয়ে দেব আদা রসুন সম্পূর্ণ টুক। আপনারা শুটকিতে জিরা খান কিনা জানি না, আমরা শুটকিতে জিরা খাই না। তারপরে দিয়ে দেব হলো হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দেব হলো একটু ঝাল লাগ দেব মরিচের গুঁড়া, ঝাল না হলে ভালো লাগবে না শুটকি তো। আর দেব লবণ।
মশলাটা কষিয়ে নিই, তারপর আপনাদের দেখাবো আবার। হালকা একটু পানি দিয়ে একটু কষিয়ে নেব। কষিয়ে আপনাদের দেখাচ্ছি শুটকি। রসুন আর কাঁচামরিচ এখন দিয়ে দেব। আবার একটু কষিয়ে নিই। আবার আপনাদের পরে দেখাচ্ছি। কষানো হয়ে গেছে। এখন ফাইনালি আমি পানি দিয়ে দিচ্ছি ভালো করে সিদ্ধ হওয়ার জন্য, কারণ বেশি পানি দেওয়া লাগবে না, কারণ পানি দিয়ে অনেক কষানো হয়েছে। তারপর আপনাদের আবার পরে দেখাচ্ছি। লইট্টা শুটকি ভুনা হয়ে গেছে। রসুন দিয়ে লইট্টা শুটকি ভুনা করছি। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দেবেন এবং ভালো ভালো টিপস পেতে গেলে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।